আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আমি আছি সমাকলন অধ্যায়ে গুরুত্বপূর্ণ তিনটি ম্যাথ নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। খুব গুরুত্বপূর্ণ, আমরা একদম মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসটি দেখব ইনশাল্লাহ। ওকে, সমাকলন আমরা জানি সমাকলন দুই ধরনের হয়ে থাকে, নির্দিষ্ট সমাকলন এবং অনির্দিষ্ট সমাকলন। যদি সমাকলনের ক্ষেত্রে চলকের মানে সীমা দেওয়া থাকে, অর্থাৎ সমাকলন চিহ্নের উপর এবং নিচে যদি মান দেওয়া থাকে, যেমন ধরো এখানে x dx, এখানে x এর মান দেওয়া আছে 2 5, এই ধরনের মান যদি দেওয়া থাকে এটাকে বলা হবে নির্দিষ্ট সমাকলন বা সুনির্দিষ্ট সমাকলন। আর যদি মান দেওয়া না থাকে এটাকে বলে আমরা অনির্দিষ্ট সমাকলন। যেমন এখানে আমরা চারটা অঙ্ক রাখছি, চারটাতে মান দেওয়া আছে, অর্থাৎ এই চারটা অঙ্ক হচ্ছে এখানে নির্দিষ্ট সমাকলন। ওকে, আমরা ধাপে ধাপে যাই। Number 1, 3 1 x cube minus 2 dx। এখন যে কাজটা করবো আমরা সমাকলন করে দেব। সমাকলন একদম সহজ নিয়ম, যে পাওয়ার সাথে এক যোগ হবে, 3 এর সাথে এক যোগ করলে সেটা 4 হয়, এই 4 আবার নিচে নেমে যাবে, মানে ধ্রুবকের সমাকলন ধ্রুবকের সাথে চলক চলে আসে, ধ্রুবকের সমাকলন ধ্রুবকের সাথে চলক চলে আসে। 3 1, আমরা তো জানি সমাকলনের একদম বেসিক নিয়ম, যেটা প্রথম নিয়ম, পাওয়ার সাথে এক যোগ হবে, তাহলে 3 এর সাথে এক যোগ করলে 4 হয়ে 4 আবার নিচে নেমে আসছে, 2 একটা ধ্রুবক, 2 এর সাথে সমাকলন হচ্ছে, 2 এর সাথে চলক চলে আসবে, চলক হচ্ছে x, তাহলে 3 1 পাইলাম আমরা। ওকে, যে কোনো ধ্রুবকের সমাকলন তার সাথে চলক চলে আসবে, কারণ হচ্ছে সমাকলন অন্তর্কলনের বিপরীত প্রক্রিয়া। যেমন তোমাকে যদি বলা হয় 2x কে অন্তর্কলন করো, তাহলে তুমি অন্তর্কলন করে 2 পাবা, তাহলে অবশ্যই 2 কে সমাকলন করলে তুমি 2x পাবা। এখন নির্দিষ্ট সমাকলনের বিষয় হচ্ছে সমাকলন কমপ্লিট করার পরে যে দুটো মান দেওয়া থাকবে তুমি বড় মানটা প্রথমে বসাবা, মাইনাস দিয়ে ছোট মানটা বসাবা। তো এখানে হচ্ছে x মান 3, তাহলে 3 উপরে 4 দিব, এই 4 উপর নিচে মাইনাস 2 ইন্টু 3, বড় মানটা বসাইলাম, মাইনাস দেবো, এবার ছোট মান বসাবো, 1 এর উপরে 4, 4 মাইনাস 2 ইন্টু 1। তো এখন যদি হিসেব করো, 4-এর 3-এর উপর যদি 4 দাও, দেখো কত আসে, 81। 81কে ভাগ করে দিবা 4 দিয়ে, মাইনাস 6, 1-এর উপর 4 দিয়ে সেটা একই হয়, মাইনাস 2। এখন যদি হিসেব করো 81 ভাগ 4 20.25, বাদ দিব 6 মাইনাস 0.25 মাইনাস 2, এ থেকে বাদ দিব 6, 14.25 মাইনাস, যদি এখানে হিসাবটা করো তাহলে মাইনাসের 1.75 আসে। 14.25 তার সাথে যোগ করবো 1.75। তো 14.25-এর সাথে যদি 1.75 যোগ করো তাহলে কত আসে? 16। এই 16 হচ্ছে অ্যান্সার, 16 হচ্ছে অ্যান্সার। দেখো আমি প্রথম সমাকলন করলাম x to the 4/4 minus 2x। এখন x এর মান বসাবো কত? 3 বসাবো। প্রথমে 3 বসাবো, প্রত্যেকটা x এর জায়গায় মাইনাস দিয়ে পর প্রত্যেকটা x এর জায়গায় 1 বসাবো, ঠিক আছে? তো হিসাব করলে 81 আছে, 4 4 6 মাইনাস 2 6, এই মানটা আসলো। তো 14.25 মাইনাস, আর এখানে হচ্ছে মাইনাস 1.75, তো 14.25 তার সাথে যোগ হবে 1.75, 16 আসছে অ্যান্সার। ওকে, এরপরে যাবো আমরা 2 নাম্বারে। খেয়াল করো সবাই, এটা 5 বাম এটা নিয়ে কোনো অসুবিধা নেই। 2x x square plus 1 whole square dx। সমাকলনের একটা গুরুত্বপূর্ণ নিয়ম হচ্ছে প্রতিস্থাপন পদ্ধতি। প্রতিস্থাপন পদ্ধতি হচ্ছে যে প্রদত্ত চলকের পরিবর্তে অন্য কোনো চলক ব্যবহারের মাধ্যমে সমাকলন করলে তাকে বলা হয় প্রতিস্থাপন পদ্ধতি। সমাকলনের প্রদত্ত চলকের পরিবর্তে অন্য কোনো চলক ব্যবহারের মাধ্যমে সমাকলন সমাধান করলে তাকে প্রতিস্থাপন পদ্ধতি বলা হয়। আর প্রতিস্থাপন পদ্ধতির ক্ষেত্রে মূলত দুইটা রাশি, গুণের ক্ষেত্রে দুইটা রাশি গুণাকারে থাকবে, ভাগের ক্ষেত্রে দুইটা রাশি ভাগাকারে থাকবে। তো ভাগের যদি থাকে উপরে আছে এক্স, এখানে একটা এক্স, এখানে হচ্ছে দুইটা এক্স, তাহলে ব্যবধান কত? একটা এক্স এর ব্যবধান। এরকম একটা এক্স এর ব্যবধান যদি থাকে, সেটা ভাগ হোক গুণ হোক সূচক আকারে হোক, ব্যবধান হতে হবে একটা এক্স এর, অর্থাৎ পাওয়ার এক বেশি হতে হবে। ভাগের ক্ষেত্রে নিচের অংশে পাওয়ার এক বেশি হতে হয়। তাহলে এখানে এক্স এর পাওয়ার কত? 2 আর এক্স এর 1, ব্যবধান যেহেতু এক, তাহলে আমরা এটা প্রতিস্থাপন পদ্ধতিতে করতে পারি। আর নতুন চলক হিসেবে আমি মূলত প্রতিস্থাপন পদ্ধতিতে জেড ধরে থাকি। আমি আরেকটু যদি বলি তোমাদের এখানে, যেমন এখানে তাকাও, এই যে এখানে ভিতরে তিনটা এক্স, এখানে দুইটা এক্স, একটা এক্স কিন্তু এখানে বেশি, অর্থাৎ পাওয়ার এক বেশি। এরকম পাওয়ার এক বেশি হলে আমরা এই বড় অংশটাকে জেড ধরে থাকবো, আর এখানে এই নিচের অংশটাকে আমরা জেড ধরবো। ওকে, শুরু করি। ধরি জেড সমান এক্স স্কোয়ার প্লাস 1, অথবা আমরা এটা ধরতে পারি এক্স স্কোয়ার প্লাস 1 সমান জেড, বা এক্স এর অংশ হচ্ছে অন্তর্কলন করে ফেলবা এক্স এর সাপেক্ষে 2x, x square অন্তর্কলন 2x, x অংশ dx আর জেড এর অংশ dz। X square অন্তর্কলন হচ্ছে 2x, ঠিক আছে, এক্স অংশ dx আর জেড অংশ dz। এটা মূলত এইভাবে আসে, দেখাচ্ছি আমি তোমাদের। যেমন এক্স স্কোয়ার প্লাস 1 সমান জেড, এটা এইভাবে লেখা যে কথা, জেড সমান এক্স স্কোয়ার প্লাস 1 লেখা একই কথা। এখন যদি তুমি ডিফারেন্সিয়েশন করো, dz by dx সমান ডি বাই dx, এখানে হবে এক্স স্কোয়ার প্লাস 1 বা dz by dx সমান হচ্ছে 2x। এখন যদি আর আর গুণ করো তাহলে 2x dx সমান dz, এইভাবে আসে। তো আমরা এইভাবে বড় করে করতে যাবো না, একবার আমি শর্ট করে দেখাই দিলাম। এরকম এক্স সাপেক্ষে অন্তর্কলন করে দিবা 2x সাথে dx আর জেড এর সাপেক্ষে 2z, Z 1 থাকে কিন্তু dz। এরপর কাজ হচ্ছে এখন ধ্রুবক থাকলে বাইরে রাখতে হয়, ধ্রুবক আছে 2, এই ধ্রুবক 2টা বাইরে রেখে দিব, গুণাকার আছে ভাগাকারে যাবে, ঠিক আছে। এই হচ্ছে প্রথম ধাপ। অতএব এবারে সমাকলন করবো আই দ্বারা, কোনো ধ্রুবক থাকলে বাইরে রাখবো, ধ্রুবক আছে 2, এই 2টা বাইরে রাখবা। এরপর প্রথম কাজ হচ্ছে সমাকলন চিহ্ন দেওয়া, সমাকলনের চিহ্ন দেওয়া। ধ্রুবক থাকলে বাইরে রাখবো, ধ্রুবক আছে 2, 2টা আমি বাইরে রাখলাম। এরপর সমাকলন চিহ্ন দিব, ব্যাস। ধ্রুবক থাকলে বাইরে রাখবো, সমাকলন চিহ্ন দেবো। এরপরে প্রথম কাজ জেড বসানো, বাক থাকলে 1 বাই জেড বসানো, 1 বাই জেড। যেহেতু আমি এই সমীকরণে যেহেতু মান বসাচ্ছি এটুকু মান জেড, তাহলে অবশ্যই স্কোয়ার দিতে হবে উপরে। আর বাদ থাকে হচ্ছে এক্স ডিএক্স, এটু তো উপর আছে এই সামনে, হ্যাঁ, বাদ হচ্ছে এক্স ডিএক্স। যা বাদ থাকবে তা আমাদের জন্য এখানে রেডি থাকবে, যা বাদ থাকবে তা আমাদের জন্য এখানে রেডি থাকবে। খেয়াল করো সবাই, আই সমান এই যে এই টু হচ্ছে এই টু, সমাকলন চিহ্ন দেবো। প্রথম কাজ হচ্ছে 1 বাই জেড বসানো, তো 1 বাই জেড স্কোয়ার দিয়ে দিলাম। আর হচ্ছে এখানে থাকে এক্স ডিএক্স, এক্স ডিএক্স মানে হচ্ছে হাফ ডিজেড, তাহলে 2 1 বাই 2 মাইনাস 2 5, আর এখানে জেড স্কোয়ার উপরে গেলে জেড বা মাইনাস 2 হবে, ঠিক আছে, ডিজেড 2 2 কাটা, মাইনাস 2 5 জেড ইনভার্স 2 যে কথা যদি সমাকলন করি আমরা মাইনাসের 2 এর সাথে যদি মাইনাসের 2 তার সাথে এক যোগ করবো সমাকলন নিয়ম অনুসারে, যোগ 1 মাইনাস 2 যোগ 1, একদম সমাকলন প্রথম নিয়ম যেটা সেটা হচ্ছে বেসিক নিয়ম, যোগের নিয়ম, সেটা হচ্ছে চলকের পাওয়ার যা থাকে এই পাওয়ার সাথে এক যোগ হয় এবং এক যোগ হয়ে যা পাওয়ারের উপর হয় ওই টোটালটা নিচে চলে আসে। তাহলে মাইনাস 2 এর সাথে এক যোগ হবে, এই মাইনাস 2 প্লাস 1 নিচে চলে আসবে, থার্ড ব্র্যাকেট দিয়ে মান বসাই দিব 5 মাইনাস 2। এটা নির্দিষ্ট সমাকলন, এখানে একটা সি হবে না, কিন্তু অনির্দিষ্ট সমাকলন হলে এখানে অবশ্যই যোগাকের একটা স্থির পথ লিখতা। আচ্ছা এখন যাও জেড ইনভার্স 1 আর নিচে হচ্ছে ইনভার্স 1 5 মাইনাস 2। এবার দেখো সমান, তাহলে এই মাইনাসটা সামনে চলে আসে, আর জেড ইনভার্স 1 যে কথা 1 বাই জেড একই কথা, ঠিক আছে। এই হচ্ছে এই মাইনাস হচ্ছে এই মাইনাস, আর জেড ইনভার্স 1 যে কথা 1 বাই জেড একই কথা, উপরে 5 নিচে হচ্ছে মাইনাস 2 মাইনাস, এখানে জেড এর মান বসাই দিব, জেড এর মান হচ্ছে x square plus 1, x square plus 1 minus 2, ঠিক আছে, মাইনাস জেড এর মান হচ্ছে x square plus 1 5 minus 2। ওকে, আমি জেড এর কাজ শেষ, এখানে জেড এর মান বসিয়ে দিব, অর্থাৎ জেড আমি আমার প্রয়োজন আনছি, প্রয়োজন শেষ, জেড শেষ। এবার তুমি এই সমীকরণে মান বসাই দিবা, জেড ইনভার্স ওয়ান যে কথা, ওয়ান বাই জেড একই কথা। এবার মান বসাই দিব, মান বসাও। তো মান বসাও, প্রথমে ওয়ান, ফাইভের উপরে স্কোয়ার প্লাসের ওয়ান। তোমরা কিন্তু কেউ আবার এই জেটের মান বসাই দিও না, হ্যাঁ, যে জেটের মান মাইনাস ফাইভ, জেটের মান ফাইভ, জেটের মান মাইনাস টু, এরকম করলে কিন্তু ভুল হয়ে যাবে। তুমি জেটের জায়গায় সমীকরণটা বসাবা, জেড যাকে দাও ওই চলক এক্স এর মান, এই মানটা কিন্তু জেটের দেওয়া না, মানটা কি এক্স এর দেওয়া। ওকে, তাহলে আমি ফাইভ বসাইলাম, ঠিক আছে, মাইনাস দিব। এবার ছোট মানটা বসাবা, ছোট মানটা কি মাইনাস টু, তো মাইনাস টু স্কোয়ার প্লাস ওয়ান, ঠিক আছে, মাইনাস বড় মানটা বসার পর কি দিলাম, মাইনাস দিলাম, ঠিক আছে, মাইনাস প্রথমে ফাইভ বসালাম, এরপর নিয়মের মাইনাস দিলাম, আচ্ছা ছোট মান বসানোর আগে একটা মাইনাস দেওয়া হয়, এই মাইনাস দিলাম, এরপর আমি ছোট মান বসালাম। এবার হিসেব করো, 5 5 25 আর 1 26, মাইনাস 2 2 4 আর 1 5, এখানে 2 2 4, এই মাইনাসে প্লাস হয়ে যাবে, হ্যাঁ, 2 2 4, 4 আর 1 কত 5, এই মাইনাসে প্লাস হবে, পাওয়ার যদি জোর এই মাইনাসে প্লাস হয়ে যাবে, কিন্তু মাইনাসের টু দিয়ে যদি ক্যালকুলেটর স্কোয়ার দেয় তাহলে মাইনাসের উপর দেখাবে, আর ক্যালকুলেটর মাইনাসের উপর পাওয়ার দিতে গেলে ওই ক্ষেত্রে ব্র্যাকেটটা ব্যবহার করতে হয়। মাইনাস 2 2 4 আর 1 কত 5, 1 বাই 5। ওকে, এখন তুমি এক কাজ করো, ভাগ করে নিতে পারো, তাহলে সহজ হবে। তাহলে একেটা ভাগ করবো 26 দিয়ে, 0.038 মাইনাস একেটা ভাগ করবো 5 দিয়ে, 0.2 মাইনাস, তাহলে 0.038 মাইনাস 0.2 মাইনাসের 162 মাইনাস হচ্ছে প্লাস 162। এ হচ্ছে অ্যান্সার, ঠিক আছে, এ হচ্ছে অ্যান্সার। এরকম জেড ধরলাম, ঠিক আছে, অন্তঃকরণ করলাম এক্স ডিএক্স, দুটো পাশে চলে গেছে। এখন মান বসাচ্ছি 5 2, এই 2 আগে চলে আসছে, তাহলে 1 বাই জেড প্রথম বসাবো জেড স্কোয়ার, এক্স ডিএক্স রয়েছে হাফ ডিজেড, 2 2 ভ্যানিশ, ঠিক আছে, জেড মাইনাস মাইনাস টু এর সাথে এক যোগ হবে 5 2, okay, minus 1 by Z, যেটা মান বসাই দিলাম, সবগুলো মান জি, ওকে, এটা গেল 2। এরপরে যাবো আমরা 3 নম্বরে। দেখো 3 নম্বর 2 1 6 x square 2 x cube whole square dx।
ধরি, অবশ্যই এটা প্রতিস্থাপন পদ্ধতি পড়ছে, কারণ এখানে এক্স পাওয়ার 3, এখানে এক্স পাওয়ার 2, পাওয়ার এক কম, তো অবশ্যই প্রতিস্থাপন পদ্ধতি পড়ছে। এবং বড় পাওয়ার যেটা ওটাকে আমরা জেড ধরে থাকি, ধরি 2x cube minus 1 সমান জেড। এক্স অংশ অন্তর্করণ করে নিবা এক্স এর সাপেক্ষে, তাহলে 3 6 6x square, x হচ্ছে ডিএক্স, জেড এর অংশে ডিজেড। আর কিভাবে হয় আমি তো দেখাইছি, ওটা দেখাচ্ছি না এখন, সরাসরি করে ফেলবা। এক্স এর অংশ অন্তর্করণ করবো এক্স এর সাপেক্ষে, তাহলে 6x square, x অংশ ডিএক্স, জেড অংশ ডিজেড। এখন এই ধ্রুবক থাকলে ধ্রুবকটা বাইরে নেওয়া লাগে, তাহলে 6x square সমান 1/6 dz, x square dx, 6টা গুণাকার আছে উপরে গেলে যাবে ভাগ আকারে 1/6 ভাগ আকারে যাবে, ঠিক আছে, গুণাকার আছে উপরে গেলে ভাগ আকারে যাবে 1/6 dz। ওকে, অতএব আই সমান প্রথম কাজ কোন ধ্রুবক বাইরে রাখা, 6 আছে ধ্রুবক বাইরে রাখবো, সমাকলন চিহ্ন দিব, দিয়ে এরপর প্রথম কাজ জেড বসানো। প্রথম কাজ হচ্ছে ধ্রুবক বাইরে রাখা এবং জেড বসাই দাও, তো জেড বসাবো, জেডের পাওয়ার আছে কত 2, আমি 2 স্কোয়ার দিয়ে দিব, আর বাদ দিচ্ছি এক্স স্কোয়ার ডিএক্স, ওই যে এক্স স্কোয়ার ডিএক্স আমাদের জন্য রেডি আছে 1/6 dz। তাহলে 6 ইন্টু 1/6, আর যদি জেড স্কোয়ারকে সমাকলন করি তাহলে z cube by 3 2 1, ঠিক আছে। এই 6 তো এখানে আছে, 1/6 গুণাকার আছে, এই পাশে নিয়ে আসলাম, সমাকলন ছিল বাইরে নিয়ে আসলাম, আর জেড স্কোয়ারকে সমাকলন করে z cube by 3 2 by 2 1, 6 6 কাটা, এখানে কাজ করতে পারো, এই 3টাকে বাইরে নিয়ে আসো 1/3, আর এখানে জেড কিউব 2 1। এবার জেড মান বসাই দাও, জেড এর মান বসাই দাও, জেড এর মান হচ্ছে 2x cube minus 1 2 1, কারণ বসালাম জেড এর মান বসিয়ে দিলাম, 1/3 বাইরে আনলাম, জেড এর মান হচ্ছে 2x cube minus 1, তার উপর আবার পাওয়ার 3 আছে। ওকে, এবার দেখো 1/3, এই টোটাল পাওয়ারটার উপরে একবার 2 বসাবো, আবার 1 বসাবো এক্স এর মধ্যে, ঠিক আছে। তাহলে থার্ড ব্র্যাকেট প্রথমে 2 ইন্টু এক্স মান 2 কিউব মাইনাস 1, তারপরে কিউব, 2 ইন্টু এক্স মান 2, তারপরে কিউব মাইনাস 1 কিউব মাইনাস 1 বসাবো, তাহলে 2 ইন্টু 1 এর উপর কিউব মাইনাস 1 কিউব, তাহলে 1/3, আর যদি এখন হিসাব করো 2 2 4, 2 8, 8 2 16, 16 1 চলে 15, 15 উপরে কিউব মাইনাস, এখানে কিন্তু 2 2 4, 2 এর উপর 3 থাকলে 8 হয়, 2 2 4, 4 2 8, 8 4 2 গুণ করলে 8 2 16, 16 থেকে চলে গেলে 15, 15 উপর কি আছে কিউব মাইনাস ওয়ানের উপর কিউব থাকলে সেটা ওয়ানই হয়, 2 একে 2, 2 থেকে 1 চলে গেলে সেটা একই থাকে, তাহলে একের উপরে কিউব 1 3। আর এখন যদি 15 উপরে কিউব দাও তাহলে মনে হয় 1124 না কত আসে দেখি, কিউব 3375, 3375 বাদ দিবা 1, ওয়ানের উপরে কিউব থাকলে সেটা ওয়ানই হয়, তাহলে 3374, 3 দিয়ে ভাগ করবা, তো ভাগ যদি 3 দাও 1124.67, 1124.67, 1124.67। খুব ইম্পর্টেন্ট একটা অঙ্ক, হ্যাঁ খুব ইম্পর্টেন্ট, আশা করি সবাই বুঝতে পারছি। ওকে, আমরা একদম শেষ পর্যায়ে চলে আসছি। 4 নাম্বার, 4 5 2 3x x minus 1 whole square dx। এটা কিন্তু তুমি প্রতিস্থাপন পদ্ধতি করতে পারবে না, কারণ প্রতিস্থাপন পদ্ধতি করতে গেলে হরে লবে চলকের পাওয়ার ব্যবধান এক থাকতে হয়, অর্থাৎ নিচে স্কোয়ার হলে উপরে শুধু এক্স থাকতে হয়, নিচে কিউব হলে উপরে স্কোয়ার থাকতে হয়, নিচে 4 হলে এক্স কিউব, 4 হলে উপরে এক্স কিউব থাকতে হয়, কিন্তু এখানেও এক্স এখানে এক্স, সো এটা প্রতিস্থাপন পদ্ধতি করা যাবে না। এটা আমরা সাধারণত গুণের নিয়ম করে ফেলবো। একটা কাজ করবো, 5 2 3x into x minus 1 তার স্কোয়ার ডিএক্স, এইভাবে সাজিয়ে নিলাম, এইভাবে সাজিয়ে নিলাম। এখন একটা অংশ হচ্ছে ইউ, এই যে এই অংশটা হচ্ছে ইউ আর একটা হচ্ছে ভি। তো সমাকলনের গুণের নিয়ম অথবা সখণ্ড সমাকলন সূত্র, সমাকলনের গুণের নিয়ম অথবা সখণ্ড সমাকলনের সূত্র পড়ছে। তো সখণ্ড সমাকলন হচ্ছে u integration vdx minus integration second bracket d by dx u integration vdx second bracket close dx, u integration vdx minus integration second bracket d by dx u integration vdx second bracket close dx। তাহলে এখানে হচ্ছে এই অংশটা ইউ আর এই অংশটা হচ্ছে ভি। ওকে, তাহলে you integration V dx minus integration second bracket d by dx, আবার u integration v dx second bracket close dx। এবার মান বসাই দিব 5 2। কি করলাম? U integration v dx v dx minus integration second bracket d by dx, আবার u integration v dx second bracket close dx। Okay, তাহলে এখানে আসতেছে 3x minus 1 by x minus 1। এটা আমি একটু বলি তোমাদের, একটু খেয়াল রাখবা, 1 বাই এক্স এর অন্তর্করণ হচ্ছে মাইনাসের 1 by x square, so 1 by x এর 1 বাই এক্স স্কোয়ার এর সমাকলন হচ্ছে মাইনাসের 1 বাই এক্স। সমাকলন যেহেতু অন্তঃকরণ বিপরীত প্রক্রিয়া, এটা মূলত বেসিক্যালি পড়ছে জেটের নিয়ম, আমি এখানে জেটের নিয়ম করতে যাচ্ছি না। যত অঙ্ক আছে সকল অঙ্কই এরকম পুরোটাকে এক্স ধরা যায়। তাহলে আমরা যে কাজটা করবো সেটা হচ্ছে 1 বাই এক্স এর অন্তঃকরণ আমরা জানি minus 1 by x square, 1 by x অন্তঃকরণ মাইনাস 1 বাই এক্স স্কোয়ার। তাহলে 1 বাই এক্স স্কোয়ারের সমাকলন কি? 1 বাই এক্স স্কোয়ারের সমাকলন হচ্ছে মাইনাস 1 বাই এক্স, বিপরীত প্রক্রিয়া। এটা একটু মনে রাখবা, আর মনে না রাখতে পারলে কি আর করবো, জেটের নিয়মে করতে হবে। জেটের নিয়মে করলে অ্যান্সার এটাই হবে। তোমরা ইচ্ছে করলে পাশে জেটের নিয়ম করে নিতে পারো, প্রতিস্থাপন করে নিতে পারো, এটাই অ্যান্সার হবে। আর যে মনে রাখতে পারো যে 1 বাই এক্স স্কোয়ারের অন্তঃকরণ হচ্ছে মাইনাস 1 বাই এক্স স্কোয়ার, তার সমাকলন হচ্ছে মাইনাস 1 বাই এক্স, কোনো অসুবিধা নেই। তবে কন্ডিশন হচ্ছে এখানে এক্স শুধু এক্সই থাকতে হবে, এক্স অন্য কোনো পাওয়ার থাকা যাবে না। মাইনাস এই চিহ্ন থাকবে, এই সমাকলন চিহ্নটা থাকবে এবং এখানে এই ডিএক্সটা থাকবে। আমরা কাজ করবো দ্বিতীয় ব্র্যাকেট। তাহলে d by dx 3x এর অন্তঃকরণ হচ্ছে শুধু 3, 3x অন্তঃকরণ 3, আর এটাকে সমাকলন হচ্ছে minus 1 minus x dx 5/2। আমি একটু আবার বলি, 3x 1 by x square সমাকলন হচ্ছে মাইনাস 1 বাই এক্স, পুরোটা এক্স স্কোয়ার ধরছি আমরা, ঠিক আছে? ওই যে 1 বাই এক্স স্কোয়ার, তাহলে মাইনাস 1 বাই এক্স, পুরোটা এক্স হলো minus 1 by x minus 1, minus এই সমাকলন চিহ্ন এটা, এখানে হচ্ছে এই ডিএক্স, 3x অন্তঃকরণ হচ্ছে 3, আর 1 বাই এক্স স্কোয়ার সমাকলন হচ্ছে minus 1 by x, 3x x minus 1, এই মাইনাস আর এই মাইনাস হয়ে যাবে প্লাস, প্লাস, আর তুমি 3টা বাইরে রাখো, x minus 1 dx 5 2। খেয়াল করো সবাই, এই হচ্ছে এই মাইনাস 3x উপর গেল x minus 1, এই মাইনাস আর এই মাইনাস প্লাস 3, আর 1 বাই x minus 1 রাখলাম, সাথে তো dx আছেই, মাইনাস 3x x minus 1 plus 3। এটা 1 বাই এক্স এর সমাকলন, 1 বাই এক্স এর সমাকলন আমাদের একটা সূত্র, 1 বাই এক্স এর সমাকলন হচ্ছে log x, কারণ হচ্ছে log x এর অন্তঃকলন হচ্ছে 1 বাই x, log x এর অন্তঃকলন হচ্ছে 1 by x, so 1 by x এর সমাকলন log x, বিপরীত প্রক্রিয়া, log x এর অন্তঃকলন 1 by x, so 1 by x এর সমাকলন log x। তো এটা log দিয়ে আমি পুরোটাকে x ধরবো, তাহলে log x minus 1 এখানে 5, এখানে 2, আমি নিচের অংশটা x ধরলাম, ঠিক আছে? তাহলে 1 বাই x। এখন তো কন্ডিশন হচ্ছে x এখন পাওয়ারটাও থাকা যাবে, শুধু x থাকতে হবে। এখন সংখ্যা যা খুশি তা থাকুক, কিন্তু এখানে শুধু x থাকতে হবে। তাহলে 1 বাই x আর 1 বাই x সমান log x। এবার মান বসাই দিবা, এবার মান বসাবা, প্রথমে কি বসাবা? প্রথমে 5 বসাবা, পরে 2 বসাবা। তাহলে আমি বসাচ্ছি 3 into 5, 5 minus 1 plus 3 log 5 minus 1, ঠিক আছে? আমি প্রথমে 5 বসাইলাম, নিয়মের একটা মাইনাস, এরপর 2 বসাবো, মাইনাস 3 into 2, 2 minus 1 plus 3 log 2 minus 1, ব্যাস 5 বসালাম, 2 বসিয়ে দিলাম। এবার হিসেব করে দাও কত আসে, মাইনাস 3 পাঁচে 15, 4, তারপর হচ্ছে plus 3 log 4, 3 log 4, 3 log 4 minus minus 3 6, এখানে 1 প্লাস 3 log 1, ঠিক আছে? 3 log 4 minus 6 minus 1 plus 3 log 1, okay। এখন যদি আমরা হিসেব করি, 15কে 4 দিয়ে ভাগ করে দিব, 15 ভাগ 4, 3.75, 3.75 plus 3 log 4, 3 log 4, 1.81, 1.81, 1.81 minus minus 6 plus 0, কারণ আমরা হচ্ছে log 1 এর মান 0 হয়, তাহলে 3 log 1 এর মান 0 চলে আসবে। তাহলে এখানে মাইনাস 3.75 প্লাস 1.81 মাইনাস হচ্ছে প্লাস 6। তো যদি একদম হিসেব করি, মাইনাস 3.75 প্লাস 1.81, 1.81 প্লাস 6, 4.06। তো ফাইনাল অ্যান্সার কত পেয়েছি আমরা? 4.06। জি, আশা করি সবাই বুঝতে পারছি। আমার ক্লাস যদি ভালো লাগে তুমি তার বন্ধু বান্ধব সবাইকে আমার অনলাইন ক্লাসের বিষয়ে শেয়ার করো। ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।